আচ্ছা, আচ্ছা।
এই দেওয়ালের সাথে একটু পিছনে চলে আসেন।
এই
হ্যাঁ, একটু সামনে আসুন।
আর চলে আসেন না, চলে আসেন দেওয়ালের সাথে।
সামনে চলে আসছেন?
না, দেয়ালে শ্যাডোটা রিফ্লেক্ট করে না।
হ্যাঁ, রাইট, রাইট।
হ্যালো ভাবি, আমি তখন থেকে খুঁজছি। আপু কেমন আছো তুমি বাবা? আমার ছেলেগুলো কত বড় হয়ে গেছে। ওরা আমার ছেলের ক্যারেক্টার করছে, এখন কত বড় হয়ে গেছে।
ওকে, এ ভাই শুরু করেন।
রাইট। হ্যাঁ, যাচ্ছে। আপু, ফার্স্ট অফ অল জানতে চাই, অ্যাওয়ার্ড পেয়েছেন, অনুভূতিটা কেমন লাগছে আজকে?
অ্যাওয়ার্ড তো অলওয়েজ একটা ইন্সপিরেশন, তো অ্যাওয়ার্ড পেয়ে খুব ভালো লাগছে।
তো কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড,
Best model and actress.
কোন স্পেসিফিক কোনো কাজের জন্য কিনা?
না, এখানে আসলে স্পেসিফিক কাজের জন্য কাউকেই অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, সবাইকে সবাই যোগ্যতা অনুযায়ী, সবার প্রফেশন অনুযায়ী অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
তো আপনার কাজ নিয়ে জানতে চাচ্ছিলাম যে ভবিষ্যৎ পরিকল্পনা কি ছিল, যেহেতু অ্যাওয়ার্ড পেলে উৎসাহ বাড়ে, তো আরো উৎসাহিত হলেন, এরপর পরিকল্পনা কি?
অ্যাকচুয়ালি পরিকল্পনা তো মানে অ্যাওয়ার্ড মানে তো বললামই ইন্সপিরেশন। একটা অ্যাওয়ার্ড মানে হলো আমাদেরকে আরো বেশি দায়িত্বশীল করে, আরো ভালো ভালো কাজ করার জন্য। Because অ্যাওয়ার্ডটা কাকে দেওয়া হয়? যাকে যোগ্য মনে করা হয়। তো আমি নিজেকে এখনো যোগ্য মনে করি না, কারণ আমাকে আরো বেশি মানে যোগ্য করে তুলতে হবে, সেজন্য আরো ভালো ভালো কাজ দর্শকদের উপহার দিতে হবে।
এই মুহূর্তে হাতে কি কি কাজ আছে?
এই মুহূর্তে আমার সিরিয়াল চলছে বেশ কিছু রানিং, অ্যান্ড ঈদের প্রজেক্ট করছি।
ঈদের জন্য কি আসছে? নাটক, সিনেমা?
ঈদের জন্য আমি তো ডেফিনেটলি একজন অভিনয় শিল্পী, তো আমার কিছু নাটক আসছে, সেগুলো তো এখন বলা যাবে না, আসলে পাবলিক দেখতে পারবে। আর আমার সিরিয়াল চলছে একুশে টিভিতে, সেগুলো দেখতে পারবে।
সিনেমার জন্য কোনো প্রস্তাবনা আছে কি?
সিনেমার জন্য আমার প্রতিটা আর্টিস্টকেই আসলে সিনেমার জন্য অফার আসে। আর সিনেমা তো একটা বিগ প্ল্যাটফর্ম, এটার জন্য আসলে সবারই ড্রিম থাকে। তো ড্রিম তো থাকলেই হবে না, আপনি যদি মানে পারফেক্ট না হন, মানে আমার মনে হয় যে একজন পারফেক্ট মানে অ্যাক্টিং এর দিক দিয়ে যদি আপনি খুব বেশি ভালো না হন বা বডি ফিটনেস সব মিলিয়ে যদি আপনি পারফেক্ট না হন, ফিল্মে যাওয়াটা ঠিক না। তো আমার মনে হয় এখনো আমি আসলে সেই যোগ্যতাটা অর্জন করতে পারিনি যে আমার সিনেমা পাবলিক টিকিট কেটে দেখবে। তো যেদিন আমার সেই ফেস ভ্যালুটা হবে, যেদিন আমি নিজেকে যোগ্য মনে করব, সেদিন আমি ফিল্মে কাজ করবো, তার আগে না।
হাতে কোনো গল্প আছে কিনা?
হ্যাঁ, গল্প তো ডেফিনেটলি আসে, বাট বিষয়টা হলো যে গল্প আসলে তো হবে না, আমাকে তো মানে এখনো যেহেতু আমি নিউ কামার, আমাকে পাবলিক ওইভাবে চেনে না। তো আমি একটা কাজ করলাম, সেই কাজটা হিট হলো না বা পাবলিক গ্রহণ করলো না, ওই কাজটা করে ফ্লপ।